আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি নবম দশম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য দুই হাজার পঁচিশ সালের নবম দশম শ্রেণীর বাংলা দ্বিতীয় পত্র বইয়ের পরিচ্ছেদ একুশ ক্রিয়া এর উনষাট থেকে একষট্টি পৃষ্ঠার অনুশীলনীর বহু নির্বাচনী প্রশ্নের উত্তরগুলো নিয়ে আজকে আলোচনা করব। এই ভিডিওটি ডিসক্রিপশনে এবং পিন কমেন্টে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই দেখে নিতে পারবে। আমরা ইতিমধ্যেই প্রথম বিশটি পরিচ্ছেদ নিয়ে কথা বলে ফেলেছি, আজকে দেখব পরিচ্ছেদ একুশ ক্রিয়া। ঠিক আছে, পৃষ্ঠা উনষাট, পরিচ্ছেদ একুশ ক্রিয়া। বাক্যে উদ্দেশ্য বা কর্তা কি করে বা কর্তার কি ঘটে বা হয় তা নির্দেশ করা হয় যে পদ দিয়ে তাকে ক্রিয়া বলে। যেমন রাজীব খেলছে, বৃষ্টি হতে পারে। ক্রিয়ামূল বা ধাতুর সঙ্গে বিভক্তি যুক্ত হয়ে ক্রিয়া গঠিত হয়। যেমন পরযোগ ই পড়ি, পরযোগ এ পড়ে, পরযোগ ছে পড়ছে, পরযোগ বে পড়বে। পক্ষ বা পুরুষ এবং কালভেদে ক্রিয়ার রূপভেদ হয়। যেমন পক্ষভেদে আমি পড়ি, আমরা পড়ি, তুমি পড়ো, তোমরা পড়ো, সে পড়ে, তারা পড়ে। কালভেদে আমি পড়ি, আমি পড়ছি, আমি পড়েছি, আমি পড়েছিলাম, আমি পড়ছিলাম, আমি পড়ব। ক্রিয়ার প্রকারভেদ। ভাব প্রকাশের দিক দিয়ে বাক্যে কর্মের উপস্থিতির ভিত্তিতে এবং গঠন বিবেচনায় ক্রিয়াকে নানাভাবে ভাগ করা যায়। তো ভাব প্রকাশের দিক থেকে ক্রিয়া কত প্রকার? দুই প্রকার। এক, সমাপিকা ক্রিয়া। যে ক্রিয়া দিয়ে ভাব সম্পূর্ণ হয় তাকে সমাপিকা ক্রিয়া বলে, যেমন ভালো করে পড়াশোনা করবে। দুই, অসমাপিকা ক্রিয়া। যে ক্রিয়া ভাব সম্পূর্ণ করতে পারে না তাকে অসমাপিকা ক্রিয়া বলে, যেমন ভালো করে পড়াশোনা করলে ভালো ফল হবে। অসমাপিকা ক্রিয়া আবার তিন ধরনের হয়: ভূত অসমাপিকা, ভাবী অসমাপিকা এবং শর্ত অসমাপিকা। ভূত অসমাপিকা, সে গান করে আনন্দ পায়। ভাবী অসমাপিকা, সে গান শিখতে রাজশাহী যায়। শর্ত অসমাপিকা, গান করলে তার মন ভালো হয়। বাক্যের মধ্যে কর্মের উপস্থিতির ভিত্তিতে ক্রিয়া তিন প্রকার হয়ে থাকে। অকর্মক ক্রিয়া, বাক্যে ক্রিয়ার কোনো কর্ম না থাকলে সে ক্রিয়াকে অকর্মক ক্রিয়া বলে, যেমন সে ঘুমায়, এই বাক্যে কোনো কর্ম নেই। দুই, সকর্মক ক্রিয়া। বাক্যের মধ্যে ক্রিয়ার কর্ম থাকলে সেই ক্রিয়াকে সকর্মক ক্রিয়া বলে, যেমন সে বই পড়ছে, এই বাক্যে পড়ছে হলো সকর্মক ক্রিয়া, বই হলো পড়ছে ক্রিয়ার কর্ম। তিন, দ্বিকর্মক ক্রিয়া। বাক্যের মধ্যে ক্রিয়ার দুটি কর্ম থাকলে সেই ক্রিয়াকে দ্বিকর্মক ক্রিয়া বলে, যেমন শিক্ষক ছাত্রকে বই দিলেন। এ বাক্যে দিলেন একটি দ্বিকর্মক ক্রিয়া, কি দিলেন? প্রশ্নের উত্তর হচ্ছে মুখ্য কর্ম বই। কাকে দিলেন? প্রশ্নের উত্তর হচ্ছে গৌণ কর্ম ছাত্রকে। তার মানে দুইটা কর্ম আছে, বই এবং ছাত্রকে।
তারপরে দেখো, গঠন বিবেচনায় ক্রিয়া পাঁচ রকমের হয়ে থাকে। সরল ক্রিয়া, একটিমাত্র পদ দিয়ে যে ক্রিয়া গঠিত হয় এবং কর্তা এককভাবে ক্রিয়াটি সম্পন্ন করে তাকে সরল ক্রিয়া বলে। যেমন সে লিখছে, ছেলেরা মাঠে খেলছে। এখানে লিখছে ও খেলছে এগুলো সরল ক্রিয়া। দুই, প্রযোজক ক্রিয়া। কর্তা অন্যকে দিয়ে কাজ করালে তাকে প্রযোজক ক্রিয়া বলে। যেমন তিনি আমাকে অঙ্ক করাচ্ছেন, রাখাল গরুকে ঘাস খাওয়ায়। এখানে করাচ্ছেন ও খাওয়ায় প্রযোজক ক্রিয়া। তিন, নাম ক্রিয়া। বিশেষ্য, বিশেষণ বা ধনাত্মক শব্দের শেষে আ বা আনো প্রত্যয় যুক্ত হয়ে যে ক্রিয়া গঠিত হয় তাকে নাম ক্রিয়া বলে। যেমন বিশেষ্য চমক শব্দের সাথে আনো যুক্ত হয়ে হয় চমকানো, আকাশে বিদ্যুৎ চমকায়। বিশেষণ কম শব্দের সঙ্গে আ যুক্ত হয়ে হয় কমা, বাজারে সবজির দাম কমছে না। ধনাত্মক ছটফট শব্দের সঙ্গে আনো যুক্ত হয়ে ছটফটানো, জবাই করা মুরগি উঠায় উঠানে ছটফটায়। চার, সংযোগ ক্রিয়া। বিশেষ্য, বিশেষণ বা ধনাত্মক শব্দের পরে করা, কাটা, হওয়া, দেওয়া, ধরা, পাওয়া, খাওয়া, মারা প্রভৃতি ক্রিয়া যুক্ত হয়ে সংযোগ ক্রিয়া গঠিত হয়। করা ক্রিয়া যোগে গান করা, গরম করা, ঠনঠন করা, ব্যাট করা। কাটা ক্রিয়া যোগে সাঁতার কাটা, বিপদ কাটা। হওয়া ক্রিয়া যোগে উদয় হওয়া, বড় হওয়া, রাজি হওয়া। দেওয়া ক্রিয়া যোগে কথা দেওয়া, মন দেওয়া, দোষ দেওয়া। ধরা ক্রিয়া যোগে ভাঙন ধরা, মরচে ধরা, ক্যাচ ধরা। পাওয়া ক্রিয়া যোগে লজ্জা পাওয়া, কষ্ট পাওয়া, বৃদ্ধি পাওয়া। খাওয়া ক্রিয়া যোগে আছাড় খাওয়া, মার খাওয়া, ডিগবাজি খাওয়া। মারা ক্রিয়া যোগে উকি মারা, পকেট মারা। নয়, যৌগিক ক্রিয়া। অসমাপিকা ক্রিয়ার সঙ্গে সমাপিকা ক্রিয়া যুক্ত হয়ে একটি ক্রিয়া গঠন করে তখন তাকে যৌগিক ক্রিয়া বলে। যেমন মরে যাওয়া, কমে আসা, এগিয়ে চলা, হেসে ওঠা, উঠে পড়া, পেয়ে বসা, সরে দাঁড়ানো, বেঁধে দেওয়া, বুঝে নেওয়া, বলে ফেলা, করে তোলা, চেপে রাখা ইত্যাদি। এ পর্যায়ে আমরা একষট্টি পৃষ্ঠার অনুশীলনীর বহুনির্বাচনী প্রশ্নগুলোর উত্তর দেখব। সঠিক উত্তর ঠিক চিহ্ন দাও। এক নম্বর, বাক্যের উদ্দেশ্য বা কর্তা কি করে বা কর্তার কি ঘটে তা কোন পদের দ্বারা নির্দেশিত হয়? বিশেষ্য, বিশেষণ, ক্রিয়া নাকি যোজক? সঠিক উত্তর হচ্ছে গ নম্বরটা, ক্রিয়া। দুই নম্বর প্রশ্ন, ধাতুর সঙ্গে কি যুক্ত হয়ে ক্রিয়া হয়? প্রত্যয়, অনুসর্গ, বিভক্তি নাকি উপসর্গ? সঠিক উত্তর হচ্ছে গ নম্বরটা, বাক্যের ধাতুর সঙ্গে বিভক্তি যুক্ত হয়ে ক্রিয়া হয়। তিন, ক্রিয়ার রূপ পরিবর্তিত হয় পুরুষভেদে, কালভেদে, বচনভেদে নাকি ক অ খ উভয়? সঠিক উত্তর হচ্ছে ঘ নম্বরটা, ক অ খ উভয়, অর্থাৎ পুরুষভেদে এবং কালভেদে ক্রিয়ার রূপ পরিবর্তিত হয়। চার, নিচের কোন বাক্যটিতে অসমাপিকা ক্রিয়া নেই? সে গান করে আনন্দ পায়, রাতের বেলা আকাশে চাঁদ ওঠে, ভালো করে পড়াশোনা করবে, পড়াশোনা করলে ভালো ফল পাবে। খ নম্বরটা, রাতের বেলা আকাশে চাঁদ ওঠে, কারণ বাকি তিনটার সাথেই হচ্ছে একটা করলে আরেকটা হবে। যেমন গান করলে আনন্দ পাবে, ভালো করে পড়াশোনা করতে হবে কেমন করে, আর পড়াশোনা করলে ভালো ফল পাবে।
পাঁচ নাম্বারটা, কোনটি অসমাপিকা ক্রিয়ার ধরন? শর্ত, ভূত, ভাবি নাকি সবগুলোই? সঠিক উত্তর হচ্ছে ঘ নাম্বারটা, সবগুলোই। অসমাপিকা ক্রিয়ার উদাহরণ হচ্ছে সবগুলোই, শর্ত, ভূত আর ভাবি। ছয়, নিচের বাক্যগুলোতে কোনটি অকর্মক ক্রিয়ার উদাহরণ? সে বই পড়ছে, তিনি আমাকে বই দিলেন, লতা ঘুমায়, সে গল্প লিখছে। সঠিক উত্তর হচ্ছে খ নাম্বারটা, লতা ঘুমায়। তারপরে দেখো সাত নাম্বার, অন্যকে দিয়ে করা বোঝালে কোন ক্রিয়া হয়? সরল ক্রিয়া, প্রযোজক ক্রিয়া, নাম ক্রিয়া নাকি যৌগিক ক্রিয়া? সঠিক উত্তর হচ্ছে খ নাম্বারটা, অন্যকে দিয়ে করালে সেটা হয় প্রযোজক ক্রিয়া। আট, সমাপিকা ও অসমাপিকা ক্রিয়া যুক্ত হয়ে যে ক্রিয়া গঠন করে তাকে কি বলে? সংযোগ ক্রিয়া, নাম ক্রিয়া, সরল ক্রিয়া নাকি যৌগিক ক্রিয়া? সঠিক উত্তর হচ্ছে ঘ নম্বরটা, তাকে যৌগিক ক্রিয়া বলা হয়। প্রশ্ন নয়, নিচের কোনটি যৌগিক ক্রিয়ার উদাহরণ? এগিয়ে চলা, উদয় হওয়া, ডিগবাজি খাওয়া নাকি বৃদ্ধি পাওয়া? সঠিক উত্তর হচ্ছে ক নম্বরটা, এগিয়ে চলা। সর্বশেষ দশ নম্বরে আছে, ধনাত্মক নাম ক্রিয়ার উদাহরণ আছে কোন বাক্যে? চিঠিটা ওকে দিয়ে লেখাতে হবে, পাখিটা ছটফটাচ্ছে, ঘন্টা বেজে উঠল, মা শিশুকে চাঁদ দেখাচ্ছেন। সঠিক উত্তর হচ্ছে খ নম্বরটা, পাখিটা ছটফটাচ্ছে। এটা হচ্ছে ধনাত্মক নাম ক্রিয়ার উদাহরণ। ঠিক আছে, তো আজকে আলোচনা এই পর্যন্তই। আমরা আগামী ক্লাসে হচ্ছে পরিচ্ছেদ বাইশ ক্রিয়া বিশেষণ নিয়ে আলোচনা করব এবং এই পরিচ্ছেদের নৈর্ব্যক্তিক উত্তরগুলো তোমাদের করে দিব। শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখেছ নবম দশম শ্রেণীর বাংলা দ্বিতীয় পত্র বইয়ের পরিচ্ছেদ একুশের ক্রিয়া এর উনষাট, ষাট এবং একষট্টি পৃষ্ঠার বহু নির্বাচনী প্রশ্নের উত্তরগুলো। আশা করি আজকের এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।